পার্বত্য চট্টগ্রামে অপারেশন উত্তরণের আওতায় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর হিল আনসার ও হিল ভিডিপি সদস্যগণ নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তিন পার্বত্য জেলায় পাঁচশো সাতাশি জন হিল আনসার ও সাত হাজার তিনশো চুরানব্বই জন হিল ভিডিপি সদস্য সেনাবাহিনী, পুলিশ, বিজিবি ও আনসার ব্যাটালিয়নকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে অবৈধ অস্ত্র উদ্ধার, সন্ত্রাস দমন, দুর্যোগ ব্যবস্থাপনা, জাতীয় ও স্থানীয় পর্যায়ের নির্বাচন, পাহাড়ি বাঙালিদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রতি বৃদ্ধিসহ সকল উন্নয়নমূলক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে প্রতিনিয়ত অংশগ্রহণ করছেন।